আসসালামু আলাইকুম। চারিদিকে এখন একটাই আলোচনা, বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের পক্ষ থেকে যখন নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হয়েছে, তখন দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। প্রধান উপদেষ্টার দপ্তর থেকে নির্বাচন কমিশনকে চিঠি পাঠিয়ে নির্বাচনের প্রস্তুতি শুরু করার নির্দেশ দেওয়া হয়েছে। নির্বাচন কমিশনও জানিয়েছে যে আগামী সেপ্টেম্বরের মধ্যে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করা হবে। আপাত দৃষ্টিতে মনে হতে পারে সবকিছুই ঠিকঠাক চলছে, কিন্তু পর্দার আড়ালে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে হিসেব নিকেশ চলছে তা কিন্তু পরিস্থিতিকে জটিল করে তুলছে। এই ঘোষণাকে কেন্দ্র করে বিভিন্ন রাজনৈতিক দল কি ভাবছে তা বোঝা খুব জরুরি। প্রথমে আসা যাক বিএনপির কথায়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপি একটি বড় সমাবেশ করেছে। সমাবেশটি দেখে মনে হয়েছে যেন এটি একটি উৎসব বা নির্বাচনের প্রচারণার মতো। অসংখ্য কর্মী সমর্থক এতে অংশ নিয়েছেন। বিএনপির এই সক্রিয়তা থেকে বোঝা যায় তারা নির্বাচনের জন্য প্রস্তুত এবং জনগণের মধ্যে তাদের সমর্থন কতটা আছে তা দেখাতে চাইছে। তাদের মনোভাব বেশ ইতিবাচক, যা নির্বাচন প্রক্রিয়ার জন্য একটি ভালো লক্ষণ। এবার আসি জামাত ইসলামের কথায়। তারা নির্বাচনের ঘোষণাকে স্বাগত জানালেও তাদের স্বাগত জানানোর ধরনটা বেশ সতর্ক। জামাত স্পষ্ট জানিয়ে দিয়েছে, কিছু শর্ত পূরণ না হলে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে না। তাদের মূল দাবিগুলো হলো একটি নিরপেক্ষ এবং সমান সুযোগের পরিবেশ তৈরি করা, জুলাই চার্টারের মতো কিছু নির্দিষ্ট বিষয় বাস্তবায়ন করতে হবে এবং নির্বাচনের আগে তাদের নেতাকর্মীদের বিরুদ্ধে করা মামলাগুলো প্রত্যাহার করে নিতে হবে। জামাতের এই শর্তগুলো নিয়ে রাজনৈতিক মহলে নতুন করে প্রশ্ন উঠেছে, যদি তাদের দাবিগুলো না মানা হয় তাহলে কি ঘটবে? এরপরই আছে ন্যাশনাল সিটিজেন পার্টি বা এনসিপি। তারাও জামাতের মতোই একই ধরনের কিছু দাবি জানিয়েছে, তবে তাদের সাম্প্রতিক বক্তব্যগুলো অতটা শক্তিশালী নয়। এর পেছনে সম্ভবত তাদের নিজেদের মধ্যে থাকা কিছু অভ্যন্তরীণ কুন্দল কাজ করছে। এই দুর্বল অবস্থানের কারণে তাদের দাবিগুলো কতটা গুরুত্ব পাবে তা নিয়ে সন্দেহ থেকেই যায়। এখন সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ প্রশ্নটি হলো, যদি জামাতে ইসলামী, এনসিপি এবং ইসলামী মুভমেন্টের মতো দলগুলো যৌথভাবে বা আলাদাভাবে নির্বাচন বর্জন করে তাহলে কি হবে?
এই দলগুলোর বর্জন একটি একতরফা নির্বাচনের পথ খুলে দিতে পারে, আর একতরফা নির্বাচন হলে তা দেশ ও গণতন্ত্রের জন্য মারাত্মক হুমকি হবে। এমন একটি পরিস্থিতি তৈরি হলে সরকার এবং বিএনপি উভয়ই কঠিন চ্যালেঞ্জের মুখে পড়বে। এমন একটি নির্বাচন আন্তর্জাতিক মহলের কাছেও গ্রহণযোগ্যতা হারাবে। গত আওয়ামী লীগ শাসনামলে দেশ একাধিকবার এমন একতরফা নির্বাচনের সাক্ষী হয়েছে। তাহলে কি আমরা আবারও একই ইতিহাসের পুনরাবৃত্তি দেখতে যাচ্ছি, নাকি এইবার পরিস্থিতি ভিন্ন হবে? নির্বাচনের ঘোষণা একদিকে যেমন আশার আলো দেখাচ্ছে, অন্যদিকে রাজনৈতিক দলগুলোর শর্ত এবং সম্ভাব্য বর্জনের হুমকি এক নতুন অনিশ্চয়তা তৈরি করেছে। ডক্টর ইউনূসের সরকারকে এই জটিল পরিস্থিতি সামাল দিতে হবে অত্যন্ত দক্ষতার সাথে, যাতে সব দলকেই নির্বাচন প্রক্রিয়ায় যুক্ত রাখা যায় এবং একটি বিশ্বাসযোগ্য ও অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠিত হয়।